জীবন থাকতে পশ্চিমবঙ্গ থেকে কারও ভোটাধিকার কাড়তে দেবেন না। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে নির্বাচন কমিশনকে বিঁধে এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেছেন, কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। একশো দিনের কাজে পর পর চার পাঁচ বছর পশ্চিমবঙ্গ এক নম্বরে ছিল। গ্রামীণ আবাস যোজনা, রাস্তা তৈরিতে এক নম্বরে ছিল। তাই সেলফিশ জায়ান্টরা, যারা হাই লোডেড ভাইরাস, তারা হিংসা করে পশ্চিমবঙ্গের প্রাপ্য বরাদ্দ টাকা বন্ধ করে দিয়ে ভাবছে এনআরসি চালু করবে এবং সকলের ভোটাধিকার কেড়ে নেবে। জীবন থাকতে কারো ভোটাধিকার কাড়তে দেবেন না। জাতীয় নির্বাচন কমিশনকে নিশানা করে তৃণমূল নেত্রী বলেছেন, নির্বাচন কমিশনের চেয়ারকে তিনি সম্মান করেন, কিন্তু জানেন তো, বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টির হয়ে, সেটা মানায় না।
আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি, জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।